আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি এবং আবেদন, তো সেটি কিন্তু সময় বৃদ্ধি করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। বিজ্ঞপ্তি: বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড আওতাধীন চার বছর মেয়াদী ডিপ্লোমা পর্যায়ে বেসরকারি প্রতিষ্ঠান এবং দুই বছর মেয়াদী উচ্চ মাধ্যমিক পর্যায়ে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তির আবেদন ও ভর্তির সময়সূচি নিম্নরূপ বৃদ্ধি করা হলো। উল্লেখ্য যে সকল পর্ব বর্ষের ক্লাস অব্যাহতি রেখে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। তো এখানে কার্যক্রম শিক্ষার্থীর আবেদন ও ভর্তি সর্বশেষ তারিখ, তো বর্তমান তারিখ হচ্ছে চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রবিবার পর্যন্ত। আর তোমাদের যে বৃদ্ধি করা হয়েছে ভর্তি এবং আবেদন, তো সেটি হচ্ছে নয় অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার পর্যন্ত তোমরা কিন্তু ভর্তি এবং তোমাদের যে আবেদন সেটি কিন্তু করতে পারবে। তো নোটিশটি মূলত চোদ্দ নয় দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এখনো ভর্তি হতে পারো না এবং আবেদন করতে পারো না তারা কিন্তু অবশ্যই করে নিতে পারবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।